তো গুড মর্নিং এভরিওয়ান, আজকে কলকাতার কিছুগুলো জায়গা আমরা ঘুরতে যাব, যার মধ্যে decars len, রাজভবন, আমাদের nondon সিনেমা হল এবং metcalfe হল, তারপর পার্ক, miliniam park, 4-5টা জায়গা ঘুরতে যাবো। তো একটা ভিডিওতে পুরোটা কমপ্লিট হবে না, 3-4টা পার্টে করবো। তো সবাই ভিডিও দেখতে থাকো একে একে।
चलिए शुरू करते।
তো টলিগঞ্জ স্টেশনে পৌঁছে গেলাম। এখান থেকে যাব আমরা রবীন্দ্র সরোবর মেট্রো, যেটি সাইডে রয়েছে, এবং প্রচুর রোদ, তো ছাতা নিয়ে আপাতত রেডি। তো রবীন্দ্র সরোবর থেকে আমাদের মেট্রো ধরতে হবে এবং ওখান থেকে যেতে হবে আমাদের এসপ্ল্যানেড। এসপ্ল্যানেডের কাছে রয়েছে রাজভবন, আর রয়েছে decars len. decars len আর রাজভবন দুটো জায়গা আমরা আপাতত দেখব। রবীন্দ্র সরোবর মেট্রোতে আমরা চলে এসেছি এবং মেট্রো ধরার জন্য অপেক্ষা করছি। এখান থেকে এসপ্ল্যানেড যাবো। তো আপাতত এসপ্ল্যানেডে নামলাম এবং এখান থেকে যাবো আমরা রাজভবন। গেট নাম্বার 2 দিয়ে বেরাতে হবে এবং এত উঁচু রাস্তা, এতক্ষণ তো এসিতে ছিল, খুব ভালো ছিলাম, এবার এসি থেকে বেরাবো, আবার শুরু। তো মেট্রোর গেট থেকে বেরিয়ে এই ফুটপাথ দিয়ে আমরা হেঁটে হেঁটে চলে গেলাম আমাদের রাজভবনের দিকে রাস্তায়। হঠাৎ দেখতে পেলাম টারজান the wonder কার।
ये तो लेटेस्ट न्यूज है।
এখন হাঁটতে হাঁটতে হঠাৎ একটা জিনিস দেখতে পেলাম এখানে, তো গাড়ির টায়ার দিয়ে তৈরি এসব জিনিস। এটা কি পুলিশ লেন? পুলিশের গাড়ি চারদিকে রাখা আছে, আর টায়ার দিয়ে চারদিকটা তৈরি করা রয়েছে কি। এই যে ওদিকে আরেকজন আছে, সেও ব্লগ করছে।
वाह क्या सीन है।
তো কলকাতায় এলে দৌড়তে শিখতে হবে আগে, কারণ আমরা দৌড়ে পেরালাম এটা দিয়ে। দৌড়তে না শিখলে দাঁড়িয়ে থেকে যেতে হবে, কখন ক্রসিং হবে কখন না হবে কোনো বোঝাই যাচ্ছে না। একদিকের গাড়ি থামছে, আরেকদিকে গাড়ি চালু হয়ে যাচ্ছে, এইভাবে হচ্ছে। তো ট্রাফিক নিয়ম মেনে চলুন, আর না মানতে পারলে দৌড়ুন। তো রাজভবনের কাছে আমরা এসে গেছি, এই যে রাজমহলের বাইরে, এটা হচ্ছে রাজমহলের গেট পৌঁছে গেছি। খোলা আছে কি না কে জান, আজকে শনিবার হচ্ছে, মেবি খোলা নাও থাকতে পারে। ভেতরে অনেক পুলিশ গাড়ি রয়েছে। রাজভবন, এটা রাজভবনের রাস্তা, এই যে রাজভবন লেখা রয়েছে এখানে। এবার আমাদের খুঁজতে হবে যে কোনখান দিয়ে ঢুকতে হবে। ক্যামেরা কোয়ালিটি ঠিক আছে মোটামুটি।
গরমে চুল টুল সব একবারে ঘেমে যাচ্ছে, ভিজে যাচ্ছে, কিন্তু এভাবে চলতে
अरे कहना क्या चाहते हो?
হবে, কিছু করার নেই। ঘোরার শখ হলে ঘুরতেই হবে, সে রোদ আসুক বৃষ্টি আসুক যাই আসুক যেতেই হবে এদিক ওদিক, যেখানে মন এভাবে। তো এবারে গেট খুঁজি, দেখা যাক। এটা হচ্ছে কলকাতার স্পেশাল বাস। এই লাল রং আর নীল রং দু রকমের বাস দেখা যায় এখানে। আর প্রচুর গাড়ি, সবসময় ভিড়, একদম পুরো ভিড় এলাকা, চারদিকে ভিড়। ফুটপাতে তাও মানুষ কম, এখানে তো ভিড় কম আছে। যেখানে আমরা বেরোলাম এসপ্ল্যানেডের বাইরে, ওখানে তো প্রচুর ভিড়, আরও চারদিক থেকে রাস্তা আসছে। তো আমরা এখন রাস্তা আপাতত খুঁজে পাচ্ছি না কোন দিকে আছে, রাস্তা খুঁজে বেড়াচ্ছি, এদিকে ফাঁকা আছে। তো বাসে করেও আসা যায়, কিন্তু আমরা 500 মিটার ছিল, তাই হেঁটে হেঁটে আমরা আপাতত যাচ্ছি। দেখি কোথায় যাচ্ছে রাস্তা। I think রাস্তা এটাই হবে। আমরা গোল গোল ঘুরছি গেট কোথায় আছে খোঁজার জন্য। তো একজন বললো যে আগে গেট আছে, যাচ্ছি এখন আগে আমরা। তো দেখা যাচ্ছে এখানে চারদিকে ভিতরে দেখতে পাচ্ছি যে কোথায় কী আছে, কিন্তু রাস্তায় খুঁজে পাচ্ছি না কোন দিকে যাচ্ছি এখন। দেখি গিয়ে জিজ্ঞেস করি ওখানে, বুঝতে পারবো তবে রাস্তা কোথায় আছে। তারপরে ভিতরে আমরা প্রবেশ করব। তো এখানে এলাম, এখানে বললো যে আমাদের ইন্ডিয়ান মিউজিয়াম থেকে গাইড নিয়ে এখানে আসতে হয়, ওখানে পারমিশন নিতে হয়, যে তারপরে আমাদের ডেট দেওয়া হবে, এই ডেটে আমাদের পড়বে, সেইভাবে এখানে নিয়ে আসবে। তো আপাতত এটা ক্যান্সেল, ঢোকা গেল না। এখান থেকে আমরা decars লেন যাব। কিন্তু বাইরে থেকে দেখলাম, বাইরে থেকে ভালো আছে জায়গাটা, দেখলাম। এই যে এখানে রয়েছে এটা আমাদের রাজভবন। তো রাজভবনে তো হলো না কাজ, তো এখান থেকে যাবো আমরা decars লেন, এবং ওখানে দেখি খাওয়া দাওয়া করবো কিছু। তো চলো যাওয়া যাক।
decars লেনে পৌঁছে আমরা দেখতে থাকলাম যে কোথায় কী দোকান আছে, সব কিছু আমরা আস্তে আস্তে দেখলাম। খুঁজতেছিলাম কোথায় আমাদের ওই ভাইরাল দাদাদের কোনো দোকান রয়েছে কি না,
शाबाश बेटा।
তো সব কিছুই দেখছিলাম।
তো এটা শুরু হতে হতে শেষ হয়ে গেল,
भाई ये तो शुरू होते ही खत्म हो गया।
বেশি দোকান নেই, মোটামুটি 10-12টা দোকান আছে। আমি তো অনেক বড় জায়গা ভাবলাম, হ্যাঁ অনেক বড় জায়গা ভাবলাম, কিন্তু ছোটো জায়গা একদম। এই যে decars লেন, দেখি কি খাওয়া যায়।
তো ফাইনালি আমরা ডেকার্স লেনের ভেতরে পেয়ে গেছি আমাদের ভাইরাল Arun dar dokan, Chitto dar dokan. তো আমরা Chitto dar দোকানে গেলাম এবং সেখানে কিছু খাবার অর্ডার করলাম।
কষা চিকেন দিয়ে হয়, চিলি চিকেন দিয়ে হয়। ওটা 100 টাকা।
100 টাকা।
ফ্রাইড হাই আছে, ভেটকি মাছের 80 টাকা, 130 টাকা। তারপরে বললে চিকেন পকোড়া হবে, 3 পিস 50 টাকা। চিকেন স্টক এটা টেস্ট
রাইস এক্সট্রা নিতে গেলে কি লাগবে? যদি রাইস এক্সট্রা নিই?
এক্সট্রা নিতে পারেন, আবার রাইস নিতে গেলে 50 টাকা আলাদা।
তো আমরা Chitto dar দোকানে চলে গিয়েছিলাম এবং সেখানে খেলাম আমরা ফ্রাইড রাইস এবং চিকেন কষার কম্বো, যেটা দাম ছিল 100 টাকা, সেটা আমরা নিয়ে নিয়েছিলাম। তো ফ্রাইড রাইস নর্মাল ছিল এবং চিকেন কষা ওটা খুব দারুণ ছিল, একটু স্পাইসি ছিল, ভালো লাগছিল খেতে।
হ্যাঁ, তো decars len থেকে আমরা বেরালাম এবং এবার দেখি আমাদের যাবার আছে nondon মুভি দেখতে। তার আগে যদি কোনো ঘোরার জায়গা আছে তো সেটা দেখে নিচ্ছি। এখন প্ল্যান হচ্ছে কিছু কোল্ড ড্রিঙ্কস বাগেরা খাওয়ার, তো দেখি কি পাই, ট্রাই করবো।
তো এরপর রাস্তার সাইডে ফুটপাথ দিয়ে আমরা হেঁটে হেঁটে চললাম। আমাদের আবার এসপ্ল্যানেডে গিয়ে ট্রেন ধরতে হবে। তার আগে আমরা এখানে কিছু কোল্ড ড্রিঙ্কস কিনে নিলাম এবং কোল্ড ড্রিঙ্কস নিয়ে চলে গেলাম আমরা একেবারে মেট্রোর কাছে। তো এসপ্ল্যানেড থেকে আবার আমরা মেট্রোর দিকে চললাম, মেট্রো ধরে নিলাম এবং এখান থেকে আমরা যাব রবীন্দ্র সদন। সদন থেকে 5 মিনিটের রাস্তায় আমাদের nondon রয়েছে, সেই নন্দনে আমাদের মুভি দেখার আছে, তো সেখানেই যাব।
স্টেশন এসপ্ল্যানেড, আহা কি গান বাজছে।
তো নেক্সট ভিডিওতে আমাদের নন্দনের ব্যাপারে সমস্ত ইনফরমেশান রয়েছে, তো ওই ভিডিওটা সবাই দেখবে, কেউ ভুলবে না। Thank you সবাইকে।